সংস্কার এবং বিচার হওয়া।
হাসিনারে হটাইছেন, সরকার বানাইলেন না, সরকার বানাইলেন না কেন? কেন বানাইলেন না বলেন?
হ্যাঁ, আপনারাই তো বাধা দিচ্ছেন, আপনারাই তো বাধা দিচ্ছেন,
আমাকে বিপদগ্রস্ত কেন করলেন? এইটা সব বিপদের, সব বিপদের, সব বিপদের যেরকম আওয়ামিলীগ রে স্বৈরাচার বানাইছে এরশাদ, আর আমাকে জনগণের বিপদে হেলাইছেন আপনারা।
আপনারাই তো বাধা দিচ্ছেন। না, জনগণ আমাদের সাথে ছিল বিদায় আপনারা আজকে এই রকমের ওপেনলি কথা বলতেছেন। জনগণ আজকে অভ্যুত্থান ঘটাইছে বলেই, এই ছাত্র জনতা অভ্যুত্থান ঘটাইছে বলেই আপনারা কথা বলতেছেন এবং আপনাদের মতো আরো সিনিয়র নেতৃবৃন্দরা আমাদের কর্মকাণ্ডে বাধা দিতে পারতেছে।
আরে ভাই, জনগণ কার লগে কখন থাকে আমরা জানি তো। আরে ভাই, আমরা জানি ভাই, আমরা জানি তো বলছি ভাই।
জনগণের আপনি ভোট নিয়ে এরপর তো জনগণের ভোট নিতে হবে, জনগণের ভোট নিয়ে আপনি একটা গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে।
অপকর্ম হচ্ছে, এগুলির দায়িত্ব তাকে নিতে হবে। আরে গণপরিষদ নির্বাচন নাই, বিধানে নাই, বিধানে নাই, এখন পারবেন না তো, পারবেন আপনি।
বিধান পাইছেন কোথায়?
আবার সংবিধান সনদ করে নির্বাচন করে আপনার সরকার হবেন, আপনারা প্রধানমন্ত্রী হয়ে যা ইচ্ছা তা বানায় দিন, দেশে আমার কোনো আপত্তি নেই।
এই যে এই বিধানটাই, এইখানেই আমি আসতে চাইছি, এই বিধানটা কোথা থেকে আসলো? না, আমরা তো প্রধানমন্ত্রী হতে আসি নাই, আমরা রাষ্ট্র সংস্কার করতে এসেছি।
এখন তো সুযোগ নেই ভাই। 106 ধারা কি লেগে শপথ নিলেন আমার এখন? কেন শপথ নিলেন? আপনারা পাওয়ারে ছিলেন 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, আপনারা সব ছিলেন, কোন রাজনৈতিক দল কোনো কথা বলে নাই, কিচ্ছু বলে নাই, এগুলো মিথ্যা কথা।
না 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 না, এইগুলা বলবেন না যে আমরা নির্বাচন ব্যবস্থারই তো সংস্কার আগে হতে হবে, তা না হলে নির্বাচন কিভাবে হবে?
আপনার।
নির্বাচন বৈধ নির্বাচন যে দিতে পারবে 300 আসনে যে নিরপেক্ষ ভোট প্রদান করতে পারবে একটা নাগরিক, এর ডকুমেন্ট কি দিতে পারবে? এর সিকিউরিটি দিতে পারবে যে ব্যালট বাক্স চুরি হবে না? এর ডকুমেন্ট কি বিএনপি দিবে না ওই নির্বাচন কমিশন দেবে? নির্বাচন কমিশন তো সেইতে ক্যাপাবল না। তাহলে বিএনপি কিভাবে বলতেছে নির্বাচন দিবে?
জি,
আমরা চাই সকল দল মত ভুলে, এখনো সময় আছে, বিএনপিও ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যুক্ত ছিল, জামাতও ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যুক্ত ছিল, আমরাও ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যুক্ত ছিলাম। ইভেন 18 সাল থেকে আপনারা দেখবেন মাঠে কারা ছিল, এই ছাত্র জনতা সবসময় 18 সাল থেকে এই শেখ হাসিনার বিরুদ্ধে সর্বদাই আন্দোলন করেছে।
কারণ নির্বাচনের বিষয়টা তো শুধু এখন বিএনপি বলছেন, এখন তো অন্তর্বর্তী সরকারও নির্বাচনের বিষয়টাই বলছেন।
নাহিদ ইসলামরা আজকে একদিনে আসে নাই, আক্তার হোসেন নাহিদ ইসলামরা আজকে একদিনে আসে নাই। যারা যারা বড় কথা বলে, যারা যারা আজকে বড় কথা বলে, নাহিদ ইসলাম, আক্তার হোসেন একদিনে আসে নাই, দীর্ঘ লড়াই সংগ্রাম করে, তাদের জন্মের পর থেকেই ফ্যাসিবাদের বিপক্ষে লড়াই সংগ্রাম করে আজকে এই রাজনৈতিক প্ল্যাটফর্মে এসেছে। তো যারা বলে বড় বড় কথা, কতদিনের রাজনীতি বা কতদিনের রাজনৈতিক অভিজ্ঞতা আছে, জ্ঞান আছে, তারা কতটুক ফ্যাসি বিরোধী আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে আমরা কিন্তু জানি। বড় বড় নেতা তারা যে কোথায় ছিল, স্বর্গে ছিল, এখন স্বর্গ থেকে নেমে এসে তারা বড় বড় বাক্য আলাপ করতেছে। আমরা তারপরও চাই, আমরা সহিংসতার রাজনীতি করতে চাই, আমরা একটি সামাজিক মূল্যবোধের রাজনীতি করতে চাই, আমরা একটি এমন রাজনীতি বৈষম্যহীন সমাজ গড়তে চাই। এখনো সময় আছে, আমরা সকলে একত্রিত হয়ে সকল দলের মতের বিরুদ্ধে গিয়ে রাষ্ট্রের স্বার্থকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়ে আমরা এখনো চাইতে পারি যে আগে সংস্কার হোক, বিচার হোক, এটি গণপরিষদ হোক, গণপরিষদের পরে একটি নতুন সংবিধান হোক, সংবিধানের পরে নির্বাচন হোক, সেটা যে কয়দিন পরে লাগে লাগে, আমাদেরই তো রাষ্ট্র, আমরাই তো জনগণ।
জি, ধন্যবাদ। আমি দ্বিতীয় পয়েন্ট।
আমরাই তো বসবাস করবো।
শেষ করতে হবে।
তো আমরা যেখানে বসবাস করবো, আমরা সবাই যেহেতু মানুষ, আমরা যেহেতু বসবাস করবো, আমরাই সমাজের অংশ, আমাদেরই রাষ্ট্র হোক না এক বছর পরে নির্বাচন। আজকে ইন্টেরিয়র গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস বসেছেন, যদি আপনি এই সংবিধান পরিবর্তন না করেন তাহলে পূর্বের সংবিধান যদি আপনি বিদ্যমান রাখেন তাহলে ইলেকশন 29 সালে হবে, কই সেই কথা তো বলেন না। তাহলে যদি 26-এ ইলেকশন হতে হয় তাহলে সংবিধান পরিবর্তন করতে হবে সর্বপ্রথম। আপনি কোন সংবিধানের বদলে আপনি এই নির্বাচন চান 26 সালে?
জি, ধন্যবাদ।
ভাই 26-এ কেমনে নির্বাচন হবে একটু শুনি, সংবিধানে কি কইছে 26-এ কেন নির্বাচন হবে?
জি, ধন্যবাদ আপনাকে।
কেন হবে ভাই, কেন হতে হবে বলি আমি মনিরুল ভাই, কেন হবে আমাকে এটা ব্যাখ্যা দিতে
29।
আপনি সংসদ, আপনি
পারবেন কেন এই
তো দ্বাদশ সংসদ বাতিল করে দিয়েছেন, এই সংসদ বাতিল করে দিয়েছেন, স্পিকারকে বহিষ্কার করেছেন, সংসদ বাদ করছেন।
হ্যাঁ,
তাহলে আপনি সংসদ তো দ্বাদশ সংসদ তো গেছে গা বাদ হয়ে, আপনি তো নিজেই বাদ করলেন। আবার 26 সালে, 29 সালে, 42 সালে যাবেন কেন?
এইখানে একটা কথা ভাই, সংসদকে বাদ দেওয়া হয়েছে কিসের মাধ্যমে?
যাওয়ার কোনো সুযোগ নাই তো। না না, আপনি একটা ছাত্র মানুষ, আপনি জ্ঞানী মানুষ, আপনি বলতেছেন 26 সালে 29 সালে নির্বাচন হবে, 29 সালে কেন নির্বাচন হবে বুঝান, ব্যাখ্যা দেন, আমি আপনার কাছে জানতে চাই।
আছে আছে না না, কিসের ছাত্র? আপনি না জানিয়ে কথা বলেন কেন? কিসের ছাত্র? ছাত্র কিসের? আমি আপনাকে ব্যাখ্যা দেই, আপনি যে যে ব্যাখ্যায় আপনি নির্বাচন চাচ্ছেন, আমি মনে করব আপনি যে ব্যাখ্যায় নির্বাচন চাচ্ছেন আমি আপনাকে বুঝাই, শোনেন।
দেন।
গণ অভ্যুত্থানের পরে বিদ্যমান আগে সংবিধান থাকে না, গণ অভ্যুত্থানের পরে বিদ্যমান ওই যে রাজনৈতিক দল যারা থাকে পরিস্থিতি থাকে না। গণ অভ্যুত্থানের ফলেই শেখ হাসিনা ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়েছে, তার সংসদ পালিয়েছে, তাদেরকে রিজাইন দেওয়া হয় নাই। আপনি যে কথাটা বলছেন তার মানে হলো কি তাদেরকে আমরা ভেঙে দিয়েছি। সংসদ তো আমরা ভেঙে দেই নাই, সংসদ তো সংসদ নিয়ে পালিয়ে গিয়েছে। সেদিনকে আপনার আমার ছেলেপেনও তো ওই সংসদের ভিতরে ঢুকেছে।
তো লজিক্যাল কথা না, এটা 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 তো জ্ঞানের কথা না, এটা আইনের কথা না, এটা পালায় গেছে, পালায় গেছে, আমরা তো সবাই জানি।
আপনি কি বলেন? অভ্যুত্থান, অভ্যুত্থান বলতে কি বুঝেন? অভ্যুত্থান বলতে কি বুঝেন? অভ্যুত্থান কেন হয়?
সংসদ তো আমি আপনাকে বলি, শুনে আপনারটা শুনছি, 106 ধারায়, 106 ধারায় আপনি সুপ্রিম কোর্ট থেকে প্রেসক্রিপশন নিয়ে এসে ওট করলেন, আপনি
অভ্যুত্থান কেন হয় বলেন তো? আমি বলি আপনাকে, আপনি অভ্যুত্থান কেন হয় বলতে পারবেন? অভ্যুত্থানের পরবর্তী সময় কোন বিদ্যমান সংবিধান হোক, আইন হোক, কোনো কিছু থাকে না।
রবি ভাই, আপনার সময়টা একটু জবাব দেন।
সংবিধান বাদ করে দেন, করলেন না কেন?
কনক দ্বিতীয় পর্যায়ে বলবেন, আমি একটু দ্বিতীয় পর্যায়ে আসবো আপনাদের কাছে।
রবি ভাই, রবি ভাই, অভ্যুত্থানের পরবর্তীতে বিদ্যমান সংবিধান থাকে না,
আরে ভাই, আপনারটা তো শুনলাম, আপনারটা শুনলাম, আবার আমারটা শুনুন।
তাহলে কেন এই সংবিধান, তাহলে কোন সংবিধানের আলোকে নির্বাচন দেবেন?
আপনি আপনারটা, আরে ভাই, এই কথা তো বারবার ঘুরে একই কথা দুইবার বলতেছেন কেন?
আপনি তো সংবিধান সংস্কার, আপনি তো সংবিধান প্রণয়ন হয় না, সংবিধান প্রণয়ন হয়েছে, একটা সংবিধান প্রণয়ন হয়েছে, গণপরিষদ একটা নির্বাচন দরকার, জনগণের ম্যান্ডেট দরকার।
আপনারটা আমি বলি, আপনি শুনেন, আপনি আপনি সুপ্রিম কোর্টে কেন গেলেন?
আপনি জনগণের ম্যান্ডেট নিয়েছেন?
আপনি সুপ্রিম কোর্টে কেন গেলেন? আপনি, আরে ভাই, আপনারটা শুনছি তো, এক কথা তিনবার কইতেছেন তো। আপনি 106 ধারা সুপ্রিম কোর্টে কেন গেলেন?
কি গেছে?
কেন গেলেন?
কি গেছে?
আপনি গেছেন, আপনারা না বিপ্লব করছেন, হাসিনারা হটাইছেন, আমরা যাবো, আপনারাই তো গেছেন, হাসিনারা তো আপনারা হটাইছেন, হাসিনারা বিদায় করছেন, বড় বড় কথা কন।
কি বলছে আপনি দেখছেন? হ্যাঁ, এই যে আপনি যে মুখে স্বীকার করলেন, মুখে যে স্বীকার করলেন হাসিনারে আমরা হটাইছি, মুখে স্বীকার করলেন, আপনি নয়, not only Monirul ভাই, আপনি প্রত্যেকটা আপনাদের বিএনপির নেতাকর্মীরা স্বীকার করেছে যে এই ছাত্র জনতার যারা প্রধান নেতৃত্ব ছিল তারাই এই সরকারকে হটিয়েছে, এই ফ্যাসিবাদকে তারাই রুখে দিয়েছে।
তাই 106 ধারা লয় সুপ্রিম কোর্টে গেলেন কেন? আরে ভাই, আপনি তর্ক করেন কেন? আমি তো স্বীকার করলাম, আমি তো স্বীকার করলাম, না না না, আমি তো স্বীকার করলাম যে আপনারা হটাইছেন, আপনারা হাসিনারা হটাইছেন, আমি তো স্বীকার করি, আমি মানি, আপনাকে স্যালুট করি।
ভাই প্লিজ, প্লিজ। তাহলে এই ছাত্রদের যে আকাঙ্ক্ষা, এই ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, এখানে আপনারা বারবার বাধা দিচ্ছেন কেন? ছাত্র জনতার তো আকাঙ্ক্ষা নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচন না, ছাত্র জনতার
তো আপনাকে এত বড় পাওয়ার, আপনারা সুপ্রিম কোর্টে গেলেন কেন?
ওকে
সংবিধান লয়ে কেন গেলেন?
কেন দাঁড়ান না, কি বলছে?
আমরা কষ্ট করতে পারি না জনগণ?
আমরা বারবারই বারবারই প্রধান উপদেষ্টা সহ শুরু করে বারবারই আমরা আমাদের আবেদন ছিল, আমরা বারবারই ছিল গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন করা।
আবারও আপনি বলছেন বারবার, আপনি বলছেন হাসিনাকে হটাইছেন, আমরা সবাই স্বীকার করি, স্যালুট করি, সবই ঠিক আছে।
আমাদের বারবারই লক্ষ্য ছিল ভাই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন করা এবং ওই সংবিধানের সংস্কার এবং বিচার হওয়া।
আপনি 106 ধারা নিয়ে কেন আপনি সুপ্রিম কোর্টে গেলেন? কি কারণে গেলেন? আপনার এত বড় পাওয়ার, হাসিনারে হটাইছেন, সরকার বানাইলেন না, সরকার বানাইলেন না কেন? কেন বানাইলেন না বলেন?
হ্যাঁ, আপনারাই তো বাধা দিচ্ছেন, আপনারাই তো বাধা দিচ্ছেন,
আমাদের বিপদগ্রস্ত কেন করলেন? এইটা সব বিপদের, সব বিপদের, সব বিপদের যেরকম আওয়ামিলীগ রে স্বৈরাচার বানাইছে এরশাদ, আর আমাকে জনগণের বিপদে হেলাইছেন আপনারা।
আপনারাই তো বাধা দিচ্ছেন। না, জনগণ আমাদের সাথে ছিল বিদায় আপনারা আজকে এই রকমের ওপেনলি কথা বলতেছেন। জনগণ আজকে অভ্যুত্থান ঘটাইছে বলেই, এই ছাত্র জনতা অভ্যুত্থান ঘটাইছে বলেই আপনারা কথা বলতেছেন এবং আপনাদের মতো আরো সিনিয়র নেতৃবৃন্দরা আমাদের কর্মকাণ্ডে বাধা দিতে পারতেছে।
আরে ভাই, জনগণ কার লগে কখন থাকে আমরা জানি তো। আরে ভাই, আমরা জানি ভাই, আমরা জানি, জানি তো বলছি ভাই।
আমরা চাচ্ছি সংস্কার, তারা সংস্কারের বাধা হয়ে দাঁড়াচ্ছে।
আরে সংস্কার 13টা ধারা, 13টা পয়েন্টে তো সংস্কার হয়ে গেছে অলরেডি।
আমরা চাচ্ছি নতুন সংবিধান হোক, গণপরিষদ হোক, সেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে আপনারা।
এটা এখন সিগনেচারের বাকি, আপনারা জানেন না সেজন্য বলতেছি।
কি সংস্কার হয়েছে? কি সংস্কার হয়েছে? কি সংস্কার হয়েছে বলেন তো?
আরে আপনি পড়েন, 13টা পয়েন্টে সংস্কার হয়েছে, 13টা পয়েন্টে সংস্কার হয়েছে, সংবিধান থেকে আরম্ভ করে নির্বাচন পর্যন্ত।
আমার সব পড়া আছে, পুরো 28টা পয়েন্ট আমার 24টা সব পড়া আছে। কি হয়েছে বলেন? সব পড়া আছে, কি হয়েছে?
আরে ভাই, এটা সংবিধান সনদ, এটা জুলাই সনদ, এটা তৈরি হয়ে গেছে অলরেডি ঐক্যমতের ভিত্তিতে।
হ্যাঁ, জুলাই সনদে, জুলাই সনদ জানেন, জুলাই সনদ তো আইনি ভিত্তি দেওয়া লাগবে নির্বাচনের আগে দিতে হয়।
আরে ভাই, সেটা তো দিবে ভাই, সেটা দিবে তো ভাই, আমরা ছোট পর্যায়ে, সেটা না দিলে কেমন হবে?
রবি ভাই কমাক, আমি দ্বিতীয় পর্যায়ে আসছি, আপনাদের কাছে শেষ করতে হবে, দ্বিতীয় পর্যায়ে আসবো।
আপনি কি বলছেন?
এটা না দিলে দায় কে নিবে? ইউনূস সাহেব নিবে। এই যে হত্যাকাণ্ড হচ্ছে, এই যে মব হচ্ছে, এই যে অপকর্ম হচ্ছে, এগুলির দায়িত্ব তাকে নিতে হবে।
তাহলে তো এরপরে তো দরকার হয় গণপরিষদ, এরপরে তো জনগণের আপনি ভোট নিয়ে, এরপর তো জনগণের ভোট নিতে হবে, জনগণের ভোট নিয়ে আপনি একটা গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে।
আরে গণপরিষদ নির্বাচন নাই, বিধানে নাই, বিধানে নাই, এখন পারবেন না তো, পারবেন আপনি।
বিধান পাইছেন কোথায়?
আবার সংবিধান সনদ করে নির্বাচন করে আপনার সরকার হইবেন, আপনারা প্রধানমন্ত্রী হইয়া যা ইচ্ছা তা বানাই দিয়েন, দেশে আমার কোনো আপত্তি নেই।
এই যে এই বিধানটা, এইখানেই আমি আসতে চাইছি, এই বিধানটা কোথা থেকে আসলো? না, আমরা তো প্রধানমন্ত্রী হতে আসি নাই, আমরা রাষ্ট্র সংস্কার করতে এসেছি।
এখন তো সুযোগ নেই ভাই। 106 ধারা কি লেগে শপথ নিলেন আমার এখন? কেন শপথ নিলেন? আপনারা পাওয়ারে ছিলেন 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, আপনারা সব ছিলেন, কোন রাজনৈতিক দল কোনো কথা বলে নাই, কিচ্ছু বলে নাই, এগুলো মিথ্যা কথা, ভুয়া।
না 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 না, এইগুলা বলবেন না যে আমরা পাওয়ারে ছিলাম।
আপনারা মিথ্যা কথা কইয়া জনগণকে বুঝান, বিএনপি মানে নাই, অমুক
আমরা কেন পাওয়ারে থাকবো?
আমি আপনাদের দুজনের মাইকটা মিউট করতেছি, আমি দ্বিতীয় পর্যায়ে আসবো, আপনাদের কাছে একটু শেষ করতে হবে।
মানে নাই, তমুক মানে নাই। আরে ক্ষমতা ছিলেন অ্যাকচুয়ালি আপনারা, আপনারা আমাদের বিপদগ্রস্ত করছেন,
নেক্সট, পরবর্তী ফেজে যাই আমরা।
না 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 না
বিপদগ্রস্ত করছেন তো এরশাদের মতো। এরশাদ যেরকম হাসিনারে স্বৈরাচার বানাইছে, আপনারাও এই আর একটা স্বৈরাচারের পথ তৈরি করে দিচ্ছেন।
না, এটা আপনারা করতেছেন। আমরা তো দেখতে পাচ্তেছি, আমরা তো দেখতে পাচ্তেছি যে হাসিনার আদর্শ কারা ভূমিয়ং করতেছে।
আমরা জনগণ যা ছিলাম বিধেই থাকলাম, লাভ হইল না।
আমরা তো দেখতে পাচ্তেছি হাসিনার আদর্শ কাদের মধ্যে এখন।
না না না, নিজের বেলায় আইলে ব্যাখ্যা দিবেন না।
না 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 না, মনিরুল ভাই,
আমি ভাই আপনি জ্ঞানী মানুষ, আপনার কাছে জানতে
আমরা
আমি আমরা দেখতে পাইতেছি সত্য কথা বললে ঘা লাগে
চাইছিলাম, আপনি আমার ওটা বললেন না। আমি বলছি 106 ধারা। আরে ভাই, 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আপনারাই ছিলেন। 106 ধারা নিয়ে কেন আপনারা সুপ্রিম কোর্টে গেলেন?
না।
কেন গেলেন?
শোনেন, এই জায়গায় একটু কথা, 5 তারিখ থেকে 8 তারিখ আমরা ছিলাম লোক, আপনারা তো সব দখল দখল করে ফেলছিলেন।
আপনারা যা ইচ্ছা তা করতে পারতেন। আমরা জনগণ তো তখন আপনাদের সাথে ছিলাম।
5 তারিখ থেকে শুরু করে 8 তারিখ তো আপনাদের সব দখলে ছিল, তখন আপনারা একদম পুরো বিপ্লবী হয়ে গিয়েছিলেন।
তোর ভাই ভাই এগুলি পেশাল পারেন না তো ভাই, এগুলি পেশাল পারেন না।
কে বলে ভাই?
5 তারিখ 4 তারিখ আমাকে তো গলা থাকে, তা আপনারা কি?
কে বলে ভাই? ভাই আমার কি আমি জানি না ভাই, আপনি না, আমি জানি না ভাই,
আপনারা কি তাই? আপনি কথা বলেন।
আচ্ছা,
আমি জানি না ভাই, কেন জানবো না?
আপনি আপনি কিছুই জানেন না, আপনি কিছুই জানেন
আমি
রবি ভাই, তোমাকে
না।
অনেক কিছুই জানি, আপনি
আমি দ্বিতীয় পর্যায়ে আসছি, আপনাদের দুজনের কাছে
আপনি বলবেন হাসিনারা
মনে করেন না আমি জানি না।
দ্বিতীয় পর্যায়ে আসবো, শেষ করতে হবে।
পলাইতে বাধ্য করছি আর দখল করে লাইছি আমরা, তা আমরা কি হাসিনা দল হচ্ছে বড় নিয়ে আমাকে ফুদিলি তো
আমি দ্বিতীয় পর্যায়ে আসছি,
হ্যাঁ।
উড়ে যেতাম, আমাকে ফুদিলে আপনি আমরা উড়ে যেতাম।
আপনাদের দুজনের কাছে দ্বিতীয় পর্যায়ে আসবে। আমি দর্শকদের প্রশ্নগুলো নিয়ে আবার আলোচনায় আসছি। ধন্যবাদ আপনাদের দুজনকে। জনাব।